যে যাই বলো, চাচার এন্ট্রিটা কিন্তু দারুণ হয়েছে, right? So hello everyone, welcome to my new blog. চলো তোমাদের সাথে আজকে খুলনার একটা ব্র্যান্ড শপের কথা শেয়ার করি। সো আমি আজকে গিয়েছিলাম বড় বাজার যেতে, ছোয়া বাজার যে মার্কেটটা আছে, ছোয়া বাজারের গলিতে প্রথম দিকে যে লেসের দোকানগুলো আছে, অ্যান্ড হাঁটতে হাঁটতে সোজা পেছন দিকে যে রিয়াজ এন্টারপ্রাইজের অপোজিটে যে জব্বার মার্কেটটা আছে, জব্বার মার্কেটে গিয়েছিলাম। এখানে তোমার বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডসের তোমার এক্সপোর্টেড জিনিস পাওয়া যায়, ডেনিম থেকে শুরু করে তোমার গ্যাবার্ডিন অ্যান্ড এক্সট্রা সব কিছু পাওয়া যায়, শার্টস, টি শার্টস সব কিছু। তুমি যেসব বাইরের শোরুমে হচ্ছে যেসব জিনিস তুমি হচ্ছে যেসব শার্টস বলো, প্যান্টস বলো, দুই তিন হাজার, চার পাঁচ হাজার, ছয় হাজার টাকা, সাত হাজার, ইভেন দশ হাজারেরও আছে, সেগুলো তুমি এখানে খুবই কম রিজনেবল প্রাইসে পেয়ে যাবা। সো আমি আজকে গিয়েছিলাম ব্র্যান্ড সলিউশন এই দোকানটাতে। ওদের কালেকশন খুবই ভালো। নিচে হচ্ছে উইমেন্স ওয়্যার আর উপরে হচ্ছে মেন্স ওয়্যার। এই যে সাইডে একটা সিঁড়ি আছে, উপরে যেতে হয়। সো আমি এখানে একটু স্লিপ করছিলাম because সিঁড়িগুলা হচ্ছে অনেক চোখা চোখা, সো একটু মানে গ্যাপ আছে বেশ। যাই হোক, তো ওদের কালেকশন, দোকানটা ছোট বাট কালেকশন ওদের খুবই ভালো, ঠিক আছে। সব ধরনের ব্র্যান্ডস আছে, আমেরিকান ইগলস, রেঙ্গলার, তারপর বলো হচ্ছে বিভিন্ন ধরনের ব্র্যান্ডস। সো এখানে তোমার টি শার্ট বলো, shirts, formal pants, formal shirts, mobile pant, joggers, সব ধরনের জিনিস আছে। প্রাইসও খুবই রিজনেবল। তোমাদের কারো কাছ থেকে যদি তুমি পুরোনো কাস্টমার হও তাহলে একটু বার্গেনিং করলে দু এক একটু কম রাখে, বাট মোটামুটি ফিক্স আর কি। বাট ওদের কোয়ালিটি তোমার একেবারে ফার্স্ট ক্লাস। তো তোমরা যারা খুলনা আছো দেখতে পারো যে। বাই।